আমাদের মেইন রোডের রাস্তায় দেখে সবাই হতবাক হয়ে যাবেন। আমরা কতটা অসচেতন হলে আজও এমন দৃশ্য দেখতে হয়। রাস্তায় ফসলের আবর্জনা, ঘরের ময়লা, এমনকি গৃহস্থলীর বর্জ্য স্তূপ করে রাখা হয় আমাদের মেইন রোডের রাস্তায়। এভাবে অবহেলা করে রাস্তায় ময়লা ফেলে রাখার কারণে গাড়ি চলাচলের ব্যাহত হয়, দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়, রাস্তাতে চলাচলের সমাজের সবার জন্যই তৈরি হয় ভয়াবহ বিপদ। শুধু গাড়ি নয়, স্কুলগামী শিশু থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সবার জীবনেই ঝুঁকির মধ্যে পড়ে। আজকে পরিচ্ছন্নতা কর্মসূচির পর্ব তিনের কার্যক্রম চালালাম, রাস্তা পরিষ্কার করলাম, কিন্তু আমার প্রশ্ন হলো, কতদিন এটা টিকবে? আমরা সচেতন না হইলে, আমরা যদি নিজেরাই আবার ময়লা ফেলি, তবে এই পরিশ্রম কোনো মূল্য আর থাকবে না। আমাদের মনে রাখতে হবে, পরিচ্ছন্নতা শুধু কারো একার দায়িত্ব নয়, এটা আমাদের সবার দায়িত্ব। আজ যদি আমি আপনি সবাই সচেতন হই, তবেই আমাদের গ্রাম, এলাকা, সমাজ হবে দুর্ঘটনামুক্ত, সুন্দর ও নিরাপদ। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, রাস্তার উপর আর কখনো ময়লা ফেলব না, অন্য কাউকে ফেলতেও দেব না। একটি পরিচ্ছন্ন সমাজই পারে আগামী প্রজন্মকে সুন্দর একটি ভবিষ্যৎ উপহার দিতে। তাই আমাদের সবার সচেতন হওয়া জরুরি।